কোনো একটা ডাকাতি বা কোনো একটা মার্ডারের ফোন হইতো, তাহলে তো জিনিসটা নিয়ে আপনি এখন হেনস্থ হইতেন।
সুলতান মার্কেট আছেন, দাঁড়ান আইতেছি।
আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমার বন্ধুর একটা ফোন, সেটা গত কুরবানির ঈদের পর পর হারিয়ে গিয়েছিল। তো সেটা নিয়ে আসে আর কোনো জিটিও করে নাই, কাউকে জানায় না, আমাকেও বলে নাই। তো কিছুদিন আগে ইফতার পার্টি দিলাম, ওই ইফতার পার্টির সময় কথায় কথায় কথা উঠলো যে ওর ফোন নাকি একটা হারাইছে। আমি বললাম ইমিডিয়েটলি জিটি করে জিটির কপিটা আমাকে দিতে বলিস, পরে আমি দেখতেছি ব্যাপারটা। তো গত এক সপ্তাহ আগে জিটি করছে ফোনটা, এক বছর আগে হারাইছে। এক সপ্তাহ আগে জিটি করে জিটির কপিটা পাইলাম আমি। পাওয়ার পর ওইটা নিয়ে একটু ট্র্যাকিংয়ে ফালাইলাম। তো ট্র্যাকিংয়ে ফোনটা আসছে, ফোনটা আসছে সেই রংপুর ভুরুঙ্গামারি। ভুরুঙ্গামারি একজন লোক চালাইতেছে, গাজীপুরের একটা রিলেটিভ ছিল। তো ওই রিলেটিভ নাকি ফোনটা পাইছিল, সে রংপুর পাঠায় দিছে ফোনটা। তো ওই ফোনটাকে আবার ব্যাগ বড় বাড়ি নিয়ে আসলাম, মানে যে জায়গায় ওদের গাজীপুরে একটা রিলেটিভ আছে, বড় বাড়ি থাকে, তো বড় বাড়িতে নিয়ে আসছি ফোনটা। আবার ফোনটা নিয়ে আসা যাওয়ার পর এখন আজকে উদ্ধার করতে যাব ফোনটা। প্রথমত ওনাকে ফোন দিলাম, মানে যার নাম্বার ট্র্যাকিংয়ের নাম্বারটা আসছে ওনাকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর প্রথম কথা বলে উনি ফোনটা অফ করে দেয়, মানে আমার কথাটা বুঝে না। দেন অনেক কষ্ট হয়েছে অবশ্য, বি পার্টিতে সবারকে ফোন টোন দিয়া ওনার লোকেশন টোকেশন সব কিছু বলার পর লুকিয়ে আবার ফোন অন করছে। ফোন অন করে যার ফোন চালাইতেছিল যে ওই আবার ফোনটা অন করছে। অন করে দেন আমাকে আবার নক দিছে। নক দেওয়া বলে যে স্যার আমি ফোনটা কোথায় দিব, কিভাবে দিব, আমার কি কোনো সমস্যা হবে নাকি? বলছি আপনার কোনো সমস্যা নাই। তো এখন যাবো একটু পর ফোনটা উদ্ধার করতে ওনার কাছে। তো এখন একটু ওনাকে একটা ফোন দিয়ে নেই যে উনি এখন কোথায় আছে আর কখন দিবে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ওই যে ফোনটার ব্যাপারে যে কালকে রাতে আপনার সাথে কথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনে যাবো?
জি জি, আপনি ফোনটা এখন আছেন কোথায়? আপনি
আমি বড় বাড়ি।
বড় বাড়ি আছেন না? আচ্ছা ঠিক আছে, আমি আমার ঘন্টা খানেক আধা ঘন্টার মতো লাগবে, আধা ঘন্টা পর আমি বড় বাড়ি আইসে আপনার ফোন দিলে আপনি একটু আমার সাথে দেখা করে মোবাইলটা দিয়েন। হ্যাঁ
আধা ঘন্টা?
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা, আধা ঘন্টা 40 মিনিট পর। হোসানি ফোন দিল। ইয়া কর, এই যে ওই ফোনের বক্স টক্স যা কিছু আছে ওই লোকের সাথে কথা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
তুই ফোনের বক্সটা নিয়ে আর ক্যাশ মেমো নিয়ে একটু পরে ফোন দিলে বড় বাড়ি চলে আসিস। হ্যাঁ, ফোনটা উদ্ধার করতে যাবো।
আচ্ছা ঠিক আছে।
ভাই কোন জায়গায় আছেন?
আমি আছি সুলতান মার্কেট ভাই।
সুলতান মার্কেট। সুলতান মার্কেট আপনি এই যে রড মিলের মাথায় মেন রোডে।
আপনি একটু মেন রোডে আন, মেন রোডে আন, মেন রোডে, মেন রোডে।
আপনি একটু সুলতান মার্কেটে আয়া পড়েন।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আসতেছি। চিনিস না?
না, এই ভালো আছে।
এ আপনি কি ভাই, এটা জায়গার নাম কি বালুর মাঠ না? হ্যাঁ বালুর মাঠ ভাই, বালুর মাঠের এই জায়গায়।
তারা আমরা তো ভালো মারি কারা এই জায়গায় আছে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, আসেন, এই জায়গায় থাকেন।
কোন গ্যারেজ? কোনটা গ্যারেজ কই?
তো ভাই মোবাইলটা যাবে আপনি পাইছিলেন ভাই, মোবাইলটা পাওয়ার পরে দরকার ছিল আপনার মোবাইলটা থানায় জমা দেওয়া দর। এই মোবাইলটা যদি হারায় না গিয়া যদি এটা জিনিসটা যদি আপনার লোকা কোনো একটা ডাকাতি বা কোনো একটা মার্ডারের ফোন হইতো, তাহলে তো জিনিসটা নিয়ে আপনি এখন হেনস্থ হইতেন। তো এরকম ভুল কাজ আর করেন না, ঠিক আছে ভাই? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলেছে ভাইয়া।
আচ্ছা এই যে ধর ফোন ধর,
ঠিক আছে বন্ধু, ধন্যবাদ।
যার ফোন তার হাতে বুঝাইয়া দিলাম, সে খুব খুশি হইল। প্রায় এক বছর পর ফোনটা হাতে পাইছে। চলে যাচ্ছি। তো বন্ধু তোমার ফোনটা পায় কি মনোভাব কি, খুব খুশি দেখা যাইতাছে।
বন্ধু আসলে কি এক বছর হয়ে গেছে মোবাইলটা হারাইছি, আমার ভিতরে তো জরুরি নাই, পাইছি এটা একটা বোনাস, কিন্তু ওর ভিতরে বেশি জরুরি থাকবো, কারণ এতদিন চালাইছে না মোবাইলটা পাইতো না।
এটার আশা কি করছিলি যে পাবি?
না বন্ধু, তোমার জন্য পাইলাম, তোমার মতো বন্ধু সবার থাকুক।
বন্ধুর মোবাইলটা হাতে তুলে দিছি পরে ও খুব খুশি হইছে। তো সচেতন হতে হবে সবাইকে। সর্বোপরি কেউ যদি কোনো কিছু খুঁজে পান, পাওয়া জিনিস ইউজ করবেন না ভাই। যদি কোনো মামলার হতো ফোনটা, তাহলে কিন্তু আপনি অ্যারেস্ট, আর আপনি ওই মামলার আসামি হতেন। সো ফোনটা পাওয়ার সাথে সাথে যদি থানায় জমা দিয়ে দিত, তাহলে কিন্তু এই প্রবলেমটা আর ওনার হতো না। তাহলে ওই আইএমইতে কোন নাম্বারটা চলছে ওই নাম্বার একটা ফোন দেওয়া, ওই মালিকরা ডাইকা সুন্দর করে মোবাইলটা দেওয়া দিত। তো বাংলাদেশে তো এরকম মানুষ পাওয়াটা খুবই টাফ বর্তমান সময়ে। সো আমরা সবাই সচেতন হই।